হয় আল্লাহ তালে আলসে আছেন আন্নাহ হলে বলে তুই সর্বত্র বিরাজমান অথচ আফসোসের বিষয় হলো এই দোনুর আকিদাই হলো গলাকিদা তো কথা হলো এটা হলো সালাফিদের কি সম্পূর্ণ সালাফিদে আকিদা এমনকি শুধু সালাফিদা আকিদা এটাকে আমাদের সালাফিরা জানতো দেহবাদী আকিদারাম কি আকিদা নামে জানতো দেহবাদী আঁকি হলেন মোজাস্সিমা তার মানে আল্লাহর দেহ আপনার সাব্যস্ত করেন আমরা আল্লাহকে বলি নিরাকার আর আপনার আল্লাহকে আকার বলেন কাজ এটা কোনোদিন এক বৈঠকে কিভাবে আপনি কেয়ামত পর্যন্ত এটা সমাধান হবে না আপনাদের সাথে আলে হাদিস বলে আহলে হাদিসরা হচ্ছে দেহবাদী কেন তারা আল্লাহ হাত সাব্যস্ত করে আল্লাহ সাব্যস্ত করে এই জন্য হাদিসরা দেহবাদী এটি একটি অভিযোগ আমাদের ব্যাপারে এবং এটা খুবই একটি হাস্যকর অভিযোগ না যে আল্লাহর হাত মানুষের হাতের মতো আল্লাহর সৃষ্টির হাতের মতো বরং আহলে হাদিসরা কি বলে হাদিসরা বলে আল্লাহর হাত আছে কারণ আল্লাহ সুবাহ সোয়াদ সুরা নাম্বার আটত্রিশ আহ নাম্বার সত্তর থেকে পঁচাত্তর পড়বেন সেখানে আল্লাহ বলেছেন যে হে ব্লিশ আমি যাকে আমার নিজ দেহাতে সৃষ্টি করলাম তাকে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল এটা আল্লাহ সুবাহ মাতাল নিজেই বলেছেন তারপর আল্লাহ সুবাহ মহার হাত পা চকু ইত্যাদি বিষয়ে অনেক আয়াত আছে প্রবর্তর করেন অনেক হাদিস আছে তো এইগুলো আমরা জাস্ট উল্লেখ করি এবং আমরা সাথে সাথে বলে দিই যে সুরা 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 নাম্বার বিয়াল্লিশ সাত নাম্বার এগারো যে আল্লাহর মতো কোনো কিছুই নেই কোনো কিছুই আল্লাহ সদৃশ নেই সুরা নাহল সুরোন নাম্বার ষোলো আট নম্বর চুয়াত্তর তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে সাদৃশ্য স্থাপন করো না আল্লাহ সাদৃশ্য স্থাপন করো না এটা আমরা বলে দিই আমরা কোনো মানুষের মতো বলি না যে আল্লাহর হাত মানুষের মতো আল্লাহ চোখ মানুষের মতো আল্লাহ দেখা মানুষের মতো আল্লাহ সোনা মানুষের মতো এগুলো আমরা কখনই বলি না সুতরাং আল্লাহ হাদীদেরকে দেহবাদী বলা এটা খুবই হাস্যকর আর যারা আল্লাহকে নিরাকার বলে তারা তো মুশ্রিক কারণ এটা হিন্দুদের আগিদা যজুর্বেদ খুলবেন যজুর্বেদ হিন্দুদের একটি ধর্মগ্রন্থ শুক্ল যজুর্বেদ অধ্যায় নাম্বার চল্লিশ শ্লোক নাম্বার আট সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে মহান ঈশ্বর তিনি হচ্ছে নিরাকার পবিত্র এবং সর্বত্র বিরাজমান এটাই স্পষ্টভাবে তাদের শ্লোকে উল্লেখ করা আছে এবং আরও অনেক শ্লোক আছে যেখানে আকার সাব্যস্ত করা হয়েছে বিভিন্ন তো সেগুলোতে যাচ্ছি না যাই হোক কারণ তাদের ধর্মগ্রন্থে জাস্ট কন্ট্রাডিকশন আছে এই দিক সেদিক এগুলো আমরা এখন উল্লেখ করছি না তো মূল কথা যেটা হচ্ছে যে যারা বলবে আল্লাহ নিরাকার বা আল্লাহ সর্বত্র বিরাজমান তারা তাদের আকীদা মুসরিকদ্দার আকিদার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আমাদের আলেম যারা রয়েছেন আবু বকর জাকারিয়া এছাড়া অনেক বড় বড় আলিম যারা আছেন তারা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান সে কাফের এবং এটি ইমাম আবু হানিফা বলেছেন ইমাম আবু হানিফা তিনি বলেছেন যে ব্যক্তি বলবে আমি জানি না আল্লাহ আকাশে আছে নাকি জমিনে আসমানে নাকি নিচে কোথায় আছে আমি জানি না ওই ব্যক্তি কাফের এটা ইমাম আবু হানিফা রাকিদা ইমাম আবু হানিফা বলেছেন আল্লাহর হাত আছে আল্লাহর চোখ আছে আল্লাহর পা আছে আল্লাহর চেহারা আছে কেমন যেমন আল্লাহর জন্য প্রয়োজন তেমন কোনো সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ নয় তো এটা হচ্ছে ইমাম আবু হানিফার আকিদা এবং ইমাম আবু হানিফার যেটা বই আছে আলফিকুল আকবর যার ব্যাখ্যা করেছেন আপনাদের হানাফিদের আলেম একজন ডক্টর খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর রমহুল্লা তিনি মাঝাবায় হানাফি হল তিনি আকিদাই সালাফি ছিলেন এই জন্য আমরা তাকে ভালোবাসি এবং ইমাম আবু হানিফা থেকে যেটা আমরা পাচ্ছি এই আকিদা এই আকিদাটা মূলত আমাদের এই আকিদা সালাফিদার আকিদা যে আল্লাহর হাত আছে হ্যাঁ আছে কেমন আমরা জানি না এটা আমাদের আকিদা এখন আমাদেরকে দেহবাদী বলার তো কোনো প্রশ্ন ওঠে না কারণ আমরা বলছি না যে আল্লাহর হাত মানুষের হাতের মতো আমরা বলি না সুতরাং এটা একটি অভিযোগ করা অভিযোগ আমাদের উপর নাই আল্লাহর হাত পা চক্ষু ইত্যাদি ব্যাপারে ইমাম আবু হানিফা কি বলেছেন আমরা এবার চলে যাবো আলফিকুল আকবর এর দুশো তিপান্ন এবং দুশো চুয়ান্ন পৃষ্ঠা যে এটা হচ্ছে আলফিকুল আকবর ইমাম আবু হানিফা লেখা এবং ডক্টর খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর এটার অনুবাদ করেছেন এই বইয়ের দুশো তিপান্ন এবং দুশো চুয়ান্ন পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে ইমাম আবু হানিফা আল্লাহ সোহানহালা সম্পর্কে বলেছেন তিনি সাইয়ং বস্তু বা বিদ্যমান অস্তিত্ব তবে অন্য কোনো সৃষ্ট বস্তু বা বিদ্যমান বিষয়ের মতো তিনি নন তার সায়ুম বস্তু হওয়ার অর্থ তিনি বিদ্যমান অস্তিত্ব কোনো দেহ কোনো জভার মৌল উপাদান এবং কোনো আর্জ অমূল উপাদান ব্যতিরিক তার কোনো সীমা নেই বিপরীত নেই সমকক্ষ নেই তুলনা নেই অতএব তোমরা কেউ আল্লাহ সমকক্ষ বানাবে না তার ইয়াদ অর্থাৎ হাত তার ইয়াদ অর্থাৎ হাত আছে তার বাজা অর্থাৎ মুখমণ্ডল আছে তার নফস অর্থাৎ সপ্তাহ আছে কারণ আল্লাহ কোরআনে বলে উল্লেখ করেছেন কোরআনে আল্লাহ যা কিছু উল্লেখ করেছেন যার মুখমণ্ডল হাত নফস ইত্যাদি সবই তার বিশেষণ কোনো স্বরূপ বা প্রকৃতি নির্ণয় ব্যতিরেকের একথা কথা বলা যাবে না যে আল্লাহর হাত অর্থ তার ক্ষমতা অথবা তার নিয়ামত কারণ এরূপ ব্যাখ্যা করার অর্থ আল্লাহর বিশেষণ বাতিল করা এরূপ ব্যাখ্যা করা কাদারিয়া ও মোতাজিরা সম্প্রদায়ের রীতি বরং তার হাত তার বিশেষণ তার স্বরূপ তার প্রকৃতি নির্ণয় ব্যতিরেক তার ক্রোধ এবং তার সন্তুষ্টি তার দৃষ্টি বিশেষণ আল্লাহর অন্যান্য বিশেষণের মতোই কোনো কাইফ বা কিভাবে প্রশ্ন করা ছাড়াই সুতরাং কোরআন হাদিস এবং ইমাম আবহানিফার মত তাকে এটাই স্পষ্ট যে আল্লাহ সুবানহতালা তিনি নিরাকার নন